নমস্কার সবাইকে, একটা ইন্টারেস্টিং নিউজ শুনে নিন। পাকিস্তানি আর বাংলাদেশিদের এবার ইউএসএতে এন্ট্রি বন্ধ করে দেওয়া হয়েছে ইনডেফিনেটলি। এদিকে অ্যালাউ রাখা হয়েছে আমাদের ভারতীয়দের এন্ট্রিটাকে। অবাক হলেন না শুনে? কারণ দেখুন, রিসেন্টলি সবাই দেখেছে পাকিস্তান আর বাংলাদেশের সাথে ইউএসের হঠাৎ করে ক্লোজনেসটা। এদিকে আমাদের ভারতকে নিয়ে একের পর এক সব নেগেটিভ স্টেপস। অতিরিক্ত পরিমাণে ইউএস এখন ক্লোজনেস দেখাচ্ছে বাংলাদেশ আর পাকিস্তানের সাথে। সেখানে হঠাৎ করে এই এরকম একটা নিউজ, অবাক হওয়ারই ব্যাপার, তাই না? অ্যাকচুয়ালি রিসেন্টলি ইউএস স্টেট ডিপার্টমেন্টের তরফ থেকে লম্বা একটা লিস্ট পাবলিশ করা হয়েছে 75টা দেশের, কোন কোন দেশের ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসিংকে একেবারে পজ করে দেওয়া হয়েছে সেই লিস্ট। যার মধ্যে রয়েছে দেখবেন Afghanistan, Egypt, Iran, Iraq, Syria ইত্যাদি বিভিন্ন রকমের ইসলামিক দেশ। সাথে আবার ব্রাজিল, রাশিয়া, বেলারুস ইত্যাদি ইউএসের অপোজিট ব্লকের কিছু দেশ। লক্ষ্য করবেন এখানে কিন্তু ভুটানেরও নাম মেনশন রয়েছে, মানে ভুটানেরও ভিসা অ্যাপ্লিকেশনের প্রসেসিং পজ করে দেওয়া হয়েছে ইনডেফিনেটলি। আর এই লিস্টেই দেখবেন বাংলাদেশ আর পাকিস্তান, মানে বাংলাদেশ আর পাকিস্তানের মানুষদেরও ভিসা দেওয়ার হবে না অনির্দিষ্টকালের জন্য। লক্ষ্য করবেন এখানে কিন্তু আমাদের ভারতের নামটা মেনশন নেই, মানে আমাদের ভারতীয়রা অ্যাপ্লাই করলে তারা কিন্তু ভিসা পাওয়ার চান্সটা এখনও রয়েছে। বাট ব্যাপারটা হচ্ছে কেন পাকিস্তান আর বাংলাদেশ তো বর্তমানে ইউএসের বেশ অনেকটাই ক্লোজ, সেখানে আমাদের ভারতের সাথে ইউএস বর্তমানে কি কি করছে সেটা আপনি বেশ ভালো মতন করেই দেখতে পারছেন। তো কারণটা কি? ওয়েল, কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প আরও একটা লিস্টকে পাবলিশ করেছিলেন, সেক্ষেত্রে আবার 120টা টোটাল দেশের নামের, কোন কোন দেশের মানুষেরা ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলো রিসিভ করছে সেই লিস্ট। মানে যেমনটা দেখুন, আমাদের দেশেও জানেন বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমস চলে, বাসস্থানের জন্য, মেডিকেল ট্রিটমেন্টের জন্য, মেয়েদের জন্য, গরিবদের জন্য ইত্যাদি অনেক রকমের। ঠিক সেরকমই সব স্কিম ইউএসএতেও চলে। আর সেই ওয়েলফেয়ার স্কিমসগুলো কোন কোন দেশের মানুষরা পাচ্ছে এটা হলো সেই লিস্টটি। প্রথমেই দেখবেন ভুটান, মানে ভুটানের মানুষরা ইউএসএতে সবথেকে বেশি পরিমাণে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করে, 81%। তারপরেই হলো ইয়েমেন 75%, দেন তারপর সোমালিয়া 71%, তার একটু নিচেই দেখবেন আফগানিস্তান 68%। ভাবুন, আফগানিস্তান তাও আবার ইউএসএতে 68% আফগানিস্তানের মানুষরা ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করছে। দেন তারপরেই দেখবেন আবার ইরাক, দেন তারপর বার্মা মানে মায়ানমার 59%, আর তারপরেই দেখবেন বাংলাদেশ 54%, 54.8%, 55% বলতে গেলে। মানে 55% বাংলাদেশের মানুষরা ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোর মাধ্যমেই সার্ভাইভ করছে।
তারপরেই দেখবেন কম্বোডিয়া 49.9%, মানে 50% বলতে গেলে। নেক্সট দেখবেন নেপাল এই লিস্টের মধ্যে রয়েছে 34%। আর তারপরে আবার অবাক করে দেওয়ার মতন তিনটে পরপর নাম দেখুন, ইউএসএসআর বা রাশিয়া, তারপর আবার চীন, দেন তারপর আবার ব্রাজিল। মানে এই তিনটে দেশের মধ্যে থেকেও 33% মানুষ বিভিন্ন রকমের ইউএসএর ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করে। দেন তারপর পাশেই দেখবেন ভিয়েতনাম 42%, দেন তারপরেই দেখবেন পাকিস্তান 40%। মানে 40% পাকিস্তানি ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোর মাধ্যমে সার্ভাইভ করে। দেন তারপর ভেনেজুয়েলা, ইসরায়েল, সৌদি এরকম আরও বিভিন্ন দেশের নাম রয়েছে। লক্ষ্য করবেন এই লিস্টের মধ্যে ভারতের নাম নেই। মানে 120টা এখানে টোটাল দেশের নাম পাবলিশ করা হয়েছে, যেখানকার মানুষরা ইউএসএতে বিশাল বিশাল পরিমাণে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করে। সেই লিস্টের মধ্যে আমাদের ভারতের নাম নেই। মানে আমাদের ভারতীয়রা ইউএসএতে সেরকমভাবে কোনো ওয়েলফেয়ার স্কিমসগুলোর বেনিফিটগুলোকে রিসিভ করে না। এবার দেখুন আমাদের ভারতেই লক্ষ্য করছেন বিভিন্ন দেশের মানুষরা ইল্লিগালিও ঢুকে পড়ে আমাদের ভারতের বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোর লাভ উঠাচ্ছে, যে স্কিমগুলোর মাধ্যমে ভারতেরই সাধারণ মানুষদের হেল্প হওয়ার কথা, সেখানে তার বেনিফিটগুলো পাচ্ছে ইল্লিগালভাবে ঢুকে পড়া মানুষরা। ইউএসএতেও ঠিক সেরকম জিনিসগুলোই ঘটছে, কিছু পাচ্ছে ইল্লিগাল মানুষরা, তো কিছু আবার লিগালভাবে ঢুকে পড়েও এরকমভাবে বিভিন্ন রকমের স্কিমসগুলোর লাভ উঠাচ্ছে। অ্যাকচুয়াল যে ইউএসএর সাধারণ মানুষ, তারা কিন্তু এগুলোর বেনিফিটটা ঠিক মতন করে পাচ্ছে না, পাচ্ছে অ্যাকচুয়ালি এই অন্যান্য দেশ থেকে ঢুকে পড়া মানুষরা। ফুড, মেডিকেল, হাউস, ক্যাশ ইত্যাদি সব দিক থেকেই এই অন্যান্য দেশ থেকে ঢুকে পড়া মানুষরা ইউএসএতে আনঅ্যাকসেপ্টেবল রেটে লাভ উঠেই যাচ্ছে, যেখানে কিনা এই ওয়েলফেয়ার স্কিমসগুলোর যে মানিটা সেটা কিন্তু আসছে সেখানকার নর্মাল ট্যাক্স পেয়ারদের কাছ থেকেই। এদিকে বেনিফিটটা উঠাচ্ছে বাইরে থেকে আসা মানুষরা। ইউএসের অ্যাকচুয়াল পপুলেশন বেনিফিটটা অ্যাকচুয়ালি কম পরিমাণে পাচ্ছে। তার উপর আবার এই যে অন্যান্য দেশ থেকে আসা মানুষরা ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করছে, তারা কিন্তু আবার ইকোনমিক্যালি ইউএসএতে সেরকমভাবে কোনো কন্ট্রিবিউট করছে না, সেরকমভাবে কোনো ট্যাক্স পে করছে না, ইনকাম করছে না, শুধু সার্ভাইভ করছে ইউএসএর এই বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোর মাধ্যমেই। যেটা দেখুন আমাদের ভারতের মধ্যেও কিন্তু বেশ ভালো মতন করেই লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষদেরকেই এখন ইউএসএর বর্তমান সরকার লিচ হিসাবে সম্বোধন করছে, বার্ডেন হিসাবে সম্বোধন করছে। সো এইসব দেশের মানুষদের ইমিগ্রেশনটাকেই ইউএস এবার আটকাতে চাইছে ভিসা ফ্রিজের মাধ্যমে। যে কারণেই বাংলাদেশ বলুন বা পাকিস্তান, দুটো দেশের জন্যই ভিসা প্রসেসিংকে অনির্দিষ্টকালের জন্য স্টপ করে দেওয়া হয়েছে। সাথে আবার আরও 73টা দেশের নামও এখানে ইনক্লুড রয়েছে।
আমাদের ভারতীয়দের ব্যাপারটা হলো, এটা ঠিকই যে প্রচুর পরিমাণে ভারতীয় এখন বর্তমানে আমেরিকাতে থাকে, বাট তারা কিন্তু ইনকাম করে, ট্যাক্স পে করে, আমেরিকান ইকোনমিতে কন্ট্রিবিউট করে, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিতে ইনভলভ থাকে না, নিজেরা ইনকাম করে রিচ হয়। বিভিন্ন রিপোর্টস অনুযায়ী 2%-এর থেকেও কম ভারতীয়রা নাকি আমেরিকাতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোর লাভ পায় বা ওয়েলফেয়ার স্কিমসগুলোর জন্য অ্যাপ্লাই করে। মানে ভারতীয়রা অ্যাপ্লাই করে না। ঠিক যেরকমটাই ইউএসএতে UK, Italy, Spain, Sweden, France, Germany ইত্যাদি বিভিন্ন রকমের ইউরোপিয়ান দেশগুলোর ক্ষেত্রেও রিপোর্টেড হয়েছে। মানে ইউরোপিয়ান দেশগুলোর মতন করেই আমাদের ভারতীয়রাও সেরকমভাবে কোনো ওয়েলফেয়ার স্কিমস রিসিভ করে না, উল্টে প্রচুর পরিমাণে কন্ট্রিবিউট করে। সো সেই কারণেই এই লিস্টের মধ্যে আমাদের ভারতকে রাখা হয়নি। নাও এবার দেখুন, আপনি হয়তো এখানে একটা কোশ্চেন করতেই পারেন যে ইউএসএতে তাহলে আমাদের ভারতীয়দের প্রতি এত হেটটা কী কারণে, আমাদের ভারতীয়রা ইউএসএতে এত রেসিজম ফেস করে কী কারণে? ওয়েল, এটার অ্যাকচুয়াল স্টোরিটা কিন্তু পুরোপুরি উল্টো। আমাদের ভারতীয়রা প্রপারভাবে এডুকেশনটাকে কমপ্লিট করেই ইউএসএতে বিভিন্ন রকমের জবগুলোকে করে, যার ফলেই সুযোগ পায় স্টেপ বাই স্টেপ উঁচু পদগুলোতে ওঠার, সুযোগ পায় নিজে থেকেই রিচ হওয়ার। বর্তমানে ইউএসএতে যে টোটাল ডাক্তারদের সংখ্যা, তার একটা বিশাল চাঙ্কটাই হলো আমাদের ভারতীয়রা। বড় বড় কোম্পানিতে যে সিইওরা, তারাও হলো সেই ভারতীয়। এক্সাম্পল হিসাবে সুন্দর পিচাই, গুগল বা অ্যালফাবেটের সিইও, সত্য নারেলা মাইক্রোসফটের সিইও, অরবিন্দ কৃষ্ণা আইবিএম এর সিইও, শান্তনু নারায়ণ অ্যাডোবির সিইও, সঞ্জয় মেহরোত্রা, নিকেশ অরোরা, এরকম লম্বা একটা লিস্ট রয়েছে। মানে ভারতীয়রা একটা হিউজ অ্যামাউন্ট পে করে বিভিন্ন রকমের স্টাডিজগুলোকে কমপ্লিট করছে, দেন তারপর কোম্পানিগুলোতে আবার কাজও করছে প্রপারভাবে, প্রপার মেধার ভিত্তিতে, যে কারণেই সবাই একটা টপ লেভেলে পৌঁছাতে পারছে। আর ইউএসের সাধারণ মানুষরা হেট করছে ঠিক এই জিনিসটাই। ভারতীয়রা টাকা নিচ্ছে সেটা নিয়ে অ্যাকচুয়ালি প্রবলেম না, ভারতীয়রা সাকসেসফুল হচ্ছে সেটা নিয়ে হলো অ্যাকচুয়ালি প্রবলেম। তারপর আবার দেখুন বিভিন্ন রকমের প্রপাগ্যান্ডাও চলে। এই যে যে দেশগুলোর মানুষরা ইউএসএতে বিভিন্ন রকমের ওয়েলফেয়ার স্কিমসগুলোকে রিসিভ করে, তারাও কিন্তু ভারতীয়দের এগেনস্টে বিভিন্ন রকমের প্রপাগ্যান্ডা করে। তাদের পার্সোনাল হেটটার জন্য ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে ভারতীয়দের নেগেটিভ লাইটে আনার চেষ্টা করে, যার জন্যই ভারতীয়দের এগেনস্টে সেখানে সোসাইটিতে একটা নেগেটিভিটি ছড়িয়ে যায়, যার ফলস্বরূপই ভারতীয়দের সেখানে রেসিজমটা ফেস করতে হয়। এনিওয়েজ, সো এর মানে কি এইটা যে ভারতীয়দের এক্ষেত্রে আর কোনো চিন্তার বিষয় নেই এই ভিসা পজের দিক থেকে? ওয়েল, রয়েছে। আপনার মনে আছে হয়তো এই যে ভিসা পজের ব্যাপারটা, এটা শুরু হয়েছিল জুন মাস থেকে আগের বছরে। শুরুতে ছিল 12টা মাত্র দেশ, দেন তারপর ডিসেম্বর আস্তে আস্তে টোটাল 39টা, দেন তারপর আবার এখন টোটাল 75টা। মানে বুঝতেই পারছেন পরে কিন্তু এই নাম্বারটা আরও ইনক্রিজ হতে পারে, আর হতেই পারে সেই লিস্টে হয়তো ভারতের নামটা থাকলো।
কারণ দেখুন, ট্রাম্প এখন চাইছেন যে রিচ মানুষরাই ইউএসএতে একমাত্র এন্টার করুক, ইউএসএর ইকোনমিতে কন্ট্রিবিউট করুক, বাট কোনো ওয়েলফেয়ারের উপরে যাতে ডিপেন্ডেন্ট না হয়। যার জন্যই দেখবেন গোল্ড কার্ড, H-1B ভিসার প্রাইসটাকেও বাড়িয়ে দেওয়া ইত্যাদি জিনিসগুলোকে তিনি করছেন, যাতে ইউএসএতে এন্টার করে শুধুমাত্র রিচ মানুষরাই, আমেরিকার ট্যাক্স পেয়ারদের ওপরে যাতে তারা কোনোভাবে বার্ডেন না হয়। ঠিক যে জিনিসটাই পাকিস্তান বলুন বা বাংলাদেশের মানুষরা হয়ে উঠছিল, ইউএসএর ট্যাক্স পেয়ারদের উপরে একটা বার্ডেন হয়ে যাচ্ছিল, আর যে কারণেই এই ভিসা পজ। নাও এবার দেখুন, এখান থেকে কিন্তু আরও একটা জিনিস বেশ ভালো মতন করেই ক্লিয়ার হচ্ছে। রিসেন্টলি যে দেখছেন পাকিস্তান আর বাংলাদেশের প্রতি ট্রাম্প যে এত স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছেন, সেটা হলো শুধুমাত্র জিও পলিটিক্সের কারণে। এক হলো আমাদের ভারতকে প্রেশারে রাখা, আর দ্বিতীয় হলো মিডল ইস্ট আর চীনের কারণে, জিওপলিটিক্যাল নিডগুলোর কারণে। বাকি ট্রাম্প বলুন বা ইউএসের সরকার, তারা কিন্তু নর্মাল পাকিস্তানি বা বাংলাদেশের বিন্দুমাত্রও কেয়ার করেন না। এখন যেই হঠাৎ করে ক্লোজনেসটা দেখছেন, তার কারণটাই হলো জিও পলিটিক্যাল নিড, তার থেকে আর বেশি কিচ্ছু না।